আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে আবারও স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা একটা মহৎ উদ্দেশ্য সাধনের জন্য আল্লাহ তাআলা আমাকে এই কাবা ঘরে এনেছেন। আল্লাহ তাআলার একমাত্র হুকুম ব্যতীত এবং ওনার হুকুম ছাড়া দুনিয়াতে কোনো কিছু সম্ভব না। আপনি কতদিন বাঁচবেন, কতদিন দুনিয়াতে থাকবেন, আপনি কি খাবেন না কি করবেন, সমস্ত কিছু একমাত্র আল্লাহ ব্যতীত কেউ বলতে পারবে না। দুনিয়াতে এটাই চাওয়া ছিল যে আল্লাহ তাআলার মুসলমান হিসেবে যে কবে কাবা ঘরে যাব, আল্লাহ তাআলা দেওয়ার হুকুম কবে পালন করতে পারবো এবং তার ঘরটা কিভাবে ছুবো, কী কী নিয়ম পালন করব না করব, সব কিছু শিখলাম। এই দুনিয়াতে আমি আপনি জানি কেউই থাকবো না, যে যত কিছুই বলুক যে আমি সারা জীবন এখানে থাকবো বা এটা করব এটা করব, না ভাই, কোনোদিনও এটা সম্ভব না। একমাত্র মুসলিম যারা আছে এ বিশ্বে, আমাদের সবসময় একটা জিনিস নিয়ত থাকবে যে আল্লাহ যদি তৌফিক দান করে ফরজ হজ অথবা উমরা করে আসার চেষ্টা করব বা করব। মূলত এই নিয়তটি আগেই করে রাখতে হবে। কারণ হচ্ছে কি যে এ দুনিয়াটা ছেড়ে আপনি চলে যাবেন, কিন্তু যে জিনিসগুলি আল্লাহ তাআলা আপনাকে ফরজ করেছেন, এই জিনিসগুলির জন্য তো আপনাকে অবশ্যই জবাব দিতে হবে, অবশ্যই সেটা কোনো মাফ হবে না। কারণ এই দুনিয়াটা হচ্ছে খেলখেমের জায়গা। আল্লাহর কাছে আবারও কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে এই অল্প বয়সে সৌদি আরব নিয়ে আসা তৌফিক দান করেছেন। আমি এখন আস্তে আস্তে বলতে গেলে হারাম শরীফের দিকে এগোচ্ছি। সামনে কাবা ঘর, আর হয়তো 10 মিনিট কি 15 মিনিটের ভেতরে আমি গিয়ে পৌঁছাবো।
এইটাই তো, সবাই দোয়া করবেন আমার জন্যে, আমার মার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। প্লাস এই দুনিয়াতে যারা চলে গিয়েছেন সবার জন্য দোয়া করবেন। জীবনটা কিছুই না ভাই, আপনি আসেন, এসে দেখে যান আল্লাহ তাআলার কি সুন্দর নিদর্শন। আমি আপনাদেরকে দেখাচ্ছি পিছনে টাওয়ারগুলি। এই টাওয়ার বলতে গেলে আমার পিছনে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার ভেতরেই কিন্তু আমাদের বলতে গেলে মূল কাবা ঘর আর কি, আল্লাহ তাআলার ঘর। তো সেখানে যাব, সেখানে যাওয়ার পর হয়তো কথাবার্তা হবে আপনাদের সাথে। এই যে টাওয়ারগুলি, এগুলা বলতে গেলে সংস্কার করা হচ্ছে নতুন করে আবার। পিছনে যত মানুষ আছে, মহিলা পুরুষ সব হাজি। তো আজ এই পর্যন্তই। নেক্সট আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।